Hey public, welcome back to my channel Kaushik Raj vlogs. তো আজকে এখন নতুন ব্লগস তোমাকগুলো জানাচ্ছি স্বাগতম। আর তোমরাগুলো কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর মুইও খুব ভালো আছো। আর সাজি বাড়ি কোটে যাওয়া লেগছুং, সেটা নিয়ে তোমার মনে নিশ্চয়ই একটা ডাউট হওয়া লাগছে। আর মোর সাথে কায় যাওয়া লাগছে দেখবেন? চলো তোমাকে দেখে লেগছে মোর সাথে কায় যাওয়া লাগছে। তো এই যে দেখতে পাচ্ছেন মাগো আর মুই কোটে যাওয়া লাগছি, সেটা না গেলে সেই জায়গাটা না পৌঁছলে বুঝে পাবেন না। তো সেই কারণে ব্লগটার সাথে থাকো, কন্টিনিউ দেখতে থাকো। তো চলো।
তো বন্ধুগুলা, আমার দেউচার বাজারত কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা টোটোত পেলাম। তো এই টোটোত করে মাগো আর মুই তুফানগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। তো চলো একবারে তুফানগঞ্জ যায়া তোমারগুলোর সাথে দেখা হওয়া লেগছে। আর তুফানগঞ্জ কিসের জন্য যাওয়া হচ্ছে সেটা ব্লগটা দেখলে পরে বুঝবেন।
তো ফাইনালি বন্ধুগণ, আমরা তুফানগঞ্জ আসি পড়ছি আর কি। তো কিসের জন্য আসছি মেন জায়গা না গেলে বুঝি পাবেন না। আর তুফানগঞ্জ আসছি হচ্ছে যে হাফ মেন্টালের বাড়ি,
क्या बोला तूने?
হাফ মেন্টালের বাড়ি, ঠিক আছে। এই দেখো খালি কয় 2 টাকা দাও। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুগুলা, আমরা চলে আসছি বর্তমানে হচ্ছে তুফানগঞ্জ প্ল্যাটফর্ম। তো সামনে তো হচ্ছে তুফানগঞ্জ প্ল্যাটফর্ম। আর এমনি ব্যাগপত্র নিয়ে, ও, ব্যাগপত্র আনেন নাই?
এই যে।
ওখানে ব্যাগ?
হ্যাঁ।
হ্যাঁ, এমনি বলে ট্রাভেল করি যাবে, বুঝছেন? যে কারণে আমি তুফানগঞ্জ প্ল্যাটফর্ম, হ্যাঁ, লোকাল ট্রেনত যাবে আর কি। তুফানগঞ্জ প্ল্যাটফর্ম আগে দিবে আসলাম মুই, ঠিক আছে। দেখা যাক এমনি কোটে যায়। আর সামনে রয়েছে তুফানগঞ্জ প্ল্যাটফর্ম, তোমাকে সেটা দেখে লেখছুম। তো চলো দেখো। তো বর্তমানে আমরা আছি আর কি সুড়ঙ্গের ভিতরে, মানে ওই পাশ দিয়ে বলে ট্রেন মানে দাঁড়ায় না, এলা বলে এই পাশ দিয়ে ঘুরি যেয়ে ট্রেনত উঠবে। তো চলো, সুড়ঙ্গ থেকে বেরিয়ে তোমার প্ল্যাটফর্মের ভিতরে নিয়ে যাওয়া লাগবে, চলো। তো ব্যাপারটা হচ্ছে এমনি ট্রেনত উঠিল না, পোস্ট করং কিসের জন্য ট্রেনত উঠলেন? ট্রেনত উঠলেন না কেন?
ট্রেনের ভাড়া বেশি।
ট্রেনের ভাড়া বেশি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, মার হচ্ছে আধার কার্ডের ফোন নাম্বার লিঙ্ক করা হয়নি, তো সেটা করার জন্য যাওয়া হচ্ছে। তো ওই মেয়ের বাড়ির বগলত হচ্ছে পোস্ট অফিসে একটা করে, তো সেটি যাওয়া লাগছে। এমনি জাস্ট তোমার সাথে মজা করলাম এতক্ষণ ধরে। তো চলো ওটি যাই, দেখি কাজটা হয় কি না। তো চলো। তো বন্ধুগুলো, ব্যাপারটা হল কপাল খারাপ থাকলে যা হয় আর কি। যে দরকারে আসলাম সে কাজ তো হইলে না, মানে আসতে দেরি করে ফেলাইছি, পোস্ট অফিস বন্ধ করে ফেলাইছে। আর মুই একটা সিস্টেম বোঝং না, মানে আমার গ্রাম এলাকার পোস্ট অফিসগুলা মানে মোটামুটি 1:30 পার হয়ে গেলে বন্ধ করে দেয়। কিসের জন্য বন্ধ করে মুই এটা বুঝং না। তোমার এখন কি সিস্টেম কি নিয়ম আছে, ঠিক আছে। আর তো যেটা কাজের জন্য আসে সেটা হইলে কিনা আর কি। তো এখন দেখি আরেক জায়গায় যাওয়া লাগবে, ওটি হয় কিনা দেখা লাগবে। তো এলা যাওয়া লাগছে আরও হচ্ছে এই মানে নন্দিনী ঘর বাড়ি, মানে হাফ মেন্টালের বাড়ি। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। তো এই যে হাটি গেলেন, হাটি আসলেন, কাজের কাজ যে কিছুই হইল না, সেটা সম্পর্কে কি অভিজ্ঞতা হল?
খুব ভালো।
লাগলো।
সব কিছুর মেন মূলে হচ্ছে জেনে আসি এমএ বাড়িতে আসি আরো দেরি, মানে বেরিয়েই নেই, রেডি হয় নেই নে।
হ্যাঁ, ইমে আসিল হচ্ছে একটার সময়। রেডি না, আমি রান্না করছিলাম তো, তাই জন্য একটু দেরি হয়ে গেল।
রান্না করতে নিয়ে 1 ঘন্টা লাগিয়ে যায়। তো যাই হোক দেখি কি হয়। তো এলা এমএ বাড়ি যাওয়া লিখছি, যাই তারপরে কি হয় দেখা যাক।
তো বন্ধুগুলো আবারও চলে আসলাম তুফানগঞ্জ প্ল্যাটফর্মের সামনত। আর এটা হচ্ছে একটা তুফানগঞ্জের ঐতিহ্যপূর্ণ জায়গা, মানে সবারই আবেগ একটা যে তুফানগঞ্জ প্ল্যাটফর্ম। দেখি পাওয়া লাগছেন কত সুন্দর জায়গাটা, মানে মন ভরে যায় এই জায়গাটাতে আসলে পরে আর কি একটু।
ফাইনালি বন্ধুগণ চলে আসলাম আমার বাড়ি, এই যে মাথা মোটার বাড়ি। তো চলো তাহলে একটু রেস্ট টেস্ট নিই।
এই যে সকাল দেখো, এটা হচ্ছে আমার বাড়ির একজন মেম্বার, নাম হচ্ছে চত্ব। আমরা চত্ব করেই দেখাই, ঘুমিয়ে ধরছে। এই দেখো কোন জায়গা থাকে আছে,
দেখছেন তো, মানে থাকি রেস্ট নিবে লেখছুম, আসি পুরা মানে জায়গা মতো, মানে এলা মানে ব্যাপারটা হচ্ছে আদিরও পাং না, বুঝছেন, যদি গন্ধতে ফিরে অজ্ঞান হয়ে যায়, মানে তাই বলে ভাবেন না যে বিশ্রী ঘুমিয়ে লেগেছে।
আরো দুইটা আছে, জানি না কোটে আছে, আশেপাশে আছে।
মানে মুই এটি থাকছুম, মোর উপরে আসে থাকি হচ্ছে আর কি।
হ্যাঁ না, এবার এগুলা করে জায়গা সে পছন্দ।
খারাপ কিছু ভাবেন না, খারাপ কিছু ভাবেন না, থিঙ্কিং খারাপ নেবেন না কিন্তু, মানে ভালো লাগে আর কি। মানে এমনি ভাবে যে বালুস আর কি, এখন ওই জন্য মুই এলা না নড়ির পাচ্ছুম না চুরির পাচ্ছুম, মানে এই পুরো বাবা মরে।
খেতে বসেছে,
খাওয়ার বলছুম, ওটা কি খেতে বসেছে?
যাই হোক খাবার বসছে। মেনুটা কি একবার বলে দেন।
মেনুটা আছে হচ্ছে ভাত, স্যালাড, তারপর এটা হচ্ছে চচ্চড়ি, এটা হচ্ছে কষান মাংস, পাঁপড় ভাজা, আর এই পাশে হচ্ছে পোলট্রির মাংস, আর এই পাশে ডাল রয়েছে।
ডাল, পাঁঠার মাংস খাবো না?
না, পাঁঠার মাংস আমি খাই না, পাঁঠার মাংস পছন্দ করং না, খাও না।
পাঁঠার মাংস আছে আমার মেনুর।
তো যাই হোক খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়ার পরে তোমাগুলোর সাথে দেখা হওয়া হচ্ছে, আর মুইও বসে নিয়েও বসে খাওয়ার আর কি। তো যাই হোক খাওয়ার মাঝখানে একটু একটু ক্লিপস দেখাবো বলে। তো চলো, কেমন টেস্ট লাগে ইচ্ছে? হুম হুম
কি আর কম, রান্নাটা তো মুই করছুম না, যদি ভালো কম তাহলে সবাই কবে নিজের রান্না খায় নিজে প্রশংসা করে, আর যদি খারাপ কম মনটা খারাপ হয়ে যায়।
হুম হুম হুম
তো মোর হিসেবে তো খুব ভালো হয়েছে।
হুম মানে হাতা খুন্তি নাড়িয়ে রান্ধন হয়ে গেল, রাঁধছে বলেনি আর মাও, ঠিক আছে,
হেল্প করেছি আমি।
তাতে রান্ধনি হয়ে গেল।
দেখো না থালিত কি কি নিছে, পাঁপড়, স্যালাড, চচ্চড়ি, চিকেন কষা, তারপরে দিবে চিকেন,
ডাল।
তো চলো খাই আগত, তারপরে দেখা হচ্ছে।
তো ফাইনালি বন্ধুগণ, আমরা এলা ইমার বাড়ি থেকে যাওয়া লাগছি, যে কাজের জন্য আসছি সেটা তো হয় নাই, এলা আরেক জায়গাত যামু, দেখি ওটি হয় কিনা। তো কিছু কবু? মানে টাটা করে দিতে, মানে আর যাইবে না। তো চলো, যাই ওই জায়গাত, কাজ হয় কিনা দেখি।
তো বন্ধুগণ, নন্দিনী ঘর বাড়ি থেকে বেরিয়ে টোটোত করে বেরিয়ে পড়লাম বলরামপুর চৌপতির উদ্দেশ্যে, কারণ ওটি দেখি মার আধার কার্ডটা ফোন, মানে আধার কার্ডের ফোন নাম্বারটা লিঙ্ক করা যায় কিনা। তো চলো।
তো ফাইনালি বন্ধুগুলা চলে আসলাম বাড়ি। মার যে কাজের জন্য যাওয়া হয়েছে সেটা কমপ্লিট হয়েছে, কারণ পরে দুইজন বন্ধুকে আর কি ফোন করে শুনলুম যে আমার বলরামপুর চৌপতিতে হচ্ছে কাজটা হয় আর কি, মানে আধার কার্ডের ফোন নম্বর লিঙ্কিং হয়। তো যাই হোক, কাজটা সাকসেস হয়েছে। তো তারপর চলে আসলাম বাড়ি। আর ওটিকার কোনো ভিডিও ক্লিপস দেখাং নেই, কারণ ওটি প্রচুর ভিড় ছিল আর তার মধ্যে প্রচুর টাইম লাগেছিল, বোরিং লাগেছিল আর কি। তো সেখানে দেখাং নেই। তো বর্তমানে চলে আসলাম বাড়ি। তো যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই আর কি। তো কেমন লাগিল ব্লগটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করবেন। আর যা যা এলাও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি যা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর খুব তাড়াতাড়ি আমার শর্ট ফিল্মটা রিলিজ হওয়া যাচ্ছে, কারণ এডিটের কাজ শুরু হয়ে গেছে। তো তোমরা ওগুলো অবশ্যই সাপোর্ট করবেন, এতটুকু আশা রাখুন। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হওয়া লাগছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এতটুকুই। Tata public.